পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বুয়েটে অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, তবে শিক্ষার পরিবেশ যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে Bangladesh ছাত্রলীগ আয়োজিত প্রধানমন্ত্রীর ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের আন্দোলন হয়, প্রশাসন সেটি মেনেও নেয়। এটা কোনোভাবেই গণতান্ত্রিক সিদ্ধান্ত নয়, এটি হঠকারী সিদ্ধান্ত।
আজকে Bangladesh এর সমস্ত অর্জনের সাথে ছাত্র রাজনীতি যুক্ত, ছাত্রলীগ যুক্ত। এরশাদ এবং জিয়া যখন আমাদের গণতন্ত্রের পায়ে শিকল পরিয়েছিল, গণতন্ত্রকে বন্দী করেছিল, সে বন্দী গণতন্ত্রকে মুক্ত করার লক্ষ্যে ছাত্রলীগ এবং ছাত্র রাজনীতি অবদান রেখেছে। কিন্তু আমি অবাক বিস্ময়ে দেখি যে বুয়েটের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে সবসময় ছাত্র রাজনীতি ছিল, সেই ছাত্র রাজনীতি থেকে অনেক দেশ বরেণ্য রাজনীতিবিদের জন্ম হয়েছে এবং যারা দেশকে নেতৃত্ব দিয়েছে, দিচ্ছে, সরকারের নেতৃত্ব দিয়েছে এবং দিচ্ছে। সেখানে একটি দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে ছাত্র রাজনীতি বন্ধ করা হয় এবং ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য আবার সেখানে আন্দোলনও হয়। সেখানে কয়েকজন ছাত্রলীগের, তারা ক্যাম্পাসে কোনো রাজনীতি করে না, তারা ক্যাম্পাসের বাইরে রাজনীতি করে। সেজন্য তাদেরকে ক্যাম্পাসে থাকতে দেওয়া হবে না এই দাবি উঠে আবার কর্তৃপক্ষ সেটার জন্য সিদ্ধান্ত নেয়। এটা কোনোভাবেই গণতান্ত্রিক সিদ্ধান্ত নয়, এটি একটি হঠকারী সিদ্ধান্ত। অবশ্যই আদালত রায় দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের সেই আদেশ তারা বাতিল করেছে, সেখানে ছাত্র রাজনীতি দুয়ার খুলেছে। তবে ছাত্রলীগকে বলবো, সেখানে যেন নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি হয়, হিংসা বিদ্বেষের রাজনীতি যেন সেখানে না ঢুকে এবং পড়াশোনার পরিবেশ নষ্ট হয় এমন রাজনীতির চর্চাও যেন সেখানে না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে।
ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে ছাত্রলীগ সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান অনুষ্ঠানে বক্তব্য রাখেন। পরে গরিব ও অসহায়দের মাঝে প্রধানমন্ত্রীর ত্রাণ সামগ্রী বিতরণ করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।